কালেকশনও করছি তো লন্ডন পাঠাই আমি এগুলা। আমরা সিলেটি মানুষের আসলে তো পছন্দ মাছ হইলে গজার মাছ, খুব শখের গজার মাছটা আমি সংগ্রহ করতে আমি একটা শপো পাঠাইতাম, নাম হওয়াটা ঠিক না, কারণ তারা একটা প্রাইভেসি আছে। লন্ডনের একটা শপো পাঠাই বলে কিন্তু এগুলো আনা হয়েছে, এগুলো তারা অর্ডার করে আমার তখন বিভিন্ন শপো দেয়, বিশেষ করে ইস্ট লন্ডন, বেশি লন্ডন শুটকি যায়। আমরা সিলেটি মানুষের তো আসলে বেশি বসবাস ইস্ট লন্ডন।
আমাদের সিলেটি যারা লন্ডনে আছেন তারা কিন্তু সবাই শুটকির পাগল। এটা আমরা আসলে যদি আঞ্চলিক ভাষায় হই, তো আমরা আসলে সিলেটি যারা আছি তারা কিন্তু শুটকি বা শুটকি শিরা খাইতে খুব বেশি পাগল। তো আমরা যারা লন্ডনে আছেন তারা আসলে শুটকি শিরা হই পাই বা সিলেটের যে মাসিমপুর শুটকি আড়ত রয়েছে সেই শুটকি আড়তের মাসিমপুরের যে মেসাস রুহুল আমিন শুটকি আড়ত, শুধু লন্ডনই না, লন্ডনে যারা ব্যবসা প্রতিষ্ঠান করেন তারাও কিন্তু আসলে এই রুহুল আমিনের যে মাসিমপুরের যে রুহুল আমিন শুটকি আড়ত সেখান থেকে শুটকিগুলা নিয়ে যায়, নিয়ে তারা আসলে ব্যবসাও করে। আজকে আমাদের লন্ডন বাংলা ভয়েসের বেশ কয়েকদিনের ভিডিওগুলো আসলে অনেকে দেখে, অনেকে আসলে সংগ্রহ করে রাখে, নাম্বার রাখে। এখানে দেখেন প্রায় চারশো কিলো, এটা আসলে আমরা প্রায় চারশো কেজি কই, চারশো কেজি হিদল, এবং এখানে আরো আসলে প্রায় দুইশো আরো অন্যান্য যে শুটকি আছে সেগুলো আসলে প্রতিনিয়ত লন্ডনে যাচ্ছে। এবং সেটির জন্য আজকে আমি দেখেছি যে আমাদের যে রুহুল আমিনের আড়তের যে ইউসুফ আলী, তিনি একজন এডুকেট মানুষ, তিনি বলেছেন যে আসলে ম্যাক্সিমাম আমাদের লন্ডন বাংলা ভয়েসের কন্টেন্ট থেকেই আসলে লন্ডনেরাই অর্ডার করে থাকেন। তো এখানে যারাই আসলে অর্ডার করবেন অবশ্যই আপনারা আসলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের আসলে যেটি চাহিদা সেটি পাবেন, আমরা সেটি বিশ্বাস করি। কারণ দীর্ঘদিন থেকে লন্ডন বাংলা ভয়েসের যে ভিডিও কন্টেন্ট আমরা দিয়ে থাকি সেগুলো আসলে অনেকে পেয়েছেন। টুকিটাকি হয়তো শুটকি যদি লেট হয় সেটা আসলে ভিন্ন কথা, না হলে রুহুল আমিন শুটকি আড়ত থেকে মাসিমপুরের এই দোকান থেকে আপনারা যে কোনো ধরনের শুটকি এবং আমাদের সিলেটের লোকাল যে শুটকি লবণ ছাড়া যেগুলো আমরা যেটা হয় নুন ছাড়া শুটকি, এই লবণ ছাড়া শুটকিগুলো পাবেন এবং খুব রেয়ার। হ্যাঁ, অবশ্যই দামের দিক থেকে আসলে কাঁচামাল হিসাবে ওঠানামা করবে, সেগুলো স্বাভাবিক। আপনারা আসলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিকাশে যোগাযোগ করে
ইস্ট লন্ডন থেকে আপনার আমার এক ভাই অর্ডার করছেন। আমরা সিলেটি মানুষ, তাই লন্ডন বসবাস করে, তাই প্রচুর বড় একটা শপ আছে লন্ডন। তাই আমারে আপনারা লন্ডন বাংলা ভয়েস বা ওগুলো আপনারা চ্যানেল দেখে আমার সাথে যোগাযোগ করছেন, যোগাযোগ করে তাই তাই শপ সিলেটি শুটকির চাহিদা আছে বিধায় তাই আমার আজকে চারশো কেজি শীতলের অর্ডার করছেন। আর ভাই প্রায় একশো চৌষট্টি কেজি গজার অর্ডার করছেন। তাই সব সব নতুন আইটেম আর কি শুটকি আর এটা মানে প্রত্যেকটা শুটকি চারশো গ্রাম করে প্যাকেট তাই চারশো গ্রাম করে তাই অর্ডার করছেন। এগুলা তাই সব তাই নয়, তাই আমরা সিলেটি পাই ইস্ট লন্ডন লন্ডন বাংলা ভয়েস থেকে আপনারা লন্ডন বাংলা ভয়েস থেকে তারা এগুলো অর্ডার করছেন।
London Bangla voice দেখে লন্ডন কিন্তু আপনার যে বেশিরভাগ যারা শুটকি অর্ডার করে এরা সহজে এগুলা নেয়, এগুলা কিন্তু আসলে বিক্রি করার লাগে না।
সব যেগুলা নেয় এগুলা তো আসলে তারা বিজনেসের পারপাসেও নেয়, আর কেউ কেউ আছে আবার কোনো মহিলা বা পুরুষ বা এলাকাও আছে ব্যক্তিগতভাবে তাই ইন্টারনাল বিজনেস করার লাগে আমরা কাছে শুটকি নিয়ে অনেক মানুষ এলা বিজনেস করে। আর শুটকিটা তো আসলে আমরা সিলেটি মানুষের খুব চাহিদা, লন্ডন তা হোক আমরা সব করে আমরা সিলেটি মানুষের শুটকি খাই।
অনেক মহিলা আমরা দেশে জেলা বিভিন্ন গার্মেন্টস ব্যবসা করে, ওলা কিন্তু লন্ডনে
ওলা ওলা লন্ডনও আছে, বিভিন্ন মানুষের বিজনেস করে। আর ইদানিং দেখা যায় সিলেটি শুটকির চাহিদা বেশি থাকায় সব তো তার যেটা বেশি সেল কাস্টমারের মানে খুঁজবো ওটাও মানুষের রাখে। তো ইদানিং বিভিন্ন শপে তারা শুটকি একটা আইটেম তারা রাখে, আর তারা সব প্রায় আমার সাথে যোগাযোগ করে। আমি অত্যন্ত যত্ন সহকারে মানুষের শুটকি পৌঁছায় দেওয়ার চেষ্টা করি।
আছে লন্ডনে হলরে ভিউয়ার্স হলরে কিছু আছে।
ভিউয়ার্স সকলের কইমু বালা বা আমরা সিলেটি বা প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের কইমু, ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনারা একবার আমার দোকানে আইবা বা আমার দোকান থেকে একবার শুটকি নিয়ে আপনারা দেখবা। ইনশাল্লাহ আমি বালা শুটকি দেওয়ার চেষ্টা করবো, বালা শুটকি দিব, উপযুক্ত দাম দিব, মানে কমাইয়া দাম রাখবো। আপনারা আইবা আর আপনারা সবর দাওয়াতটা করে দিন, ইনশাল্লাহ দেখে যাইবা আমার।